মরক্কোর কাসাব্লাস্কা শহরের কাছে বসবাস ৯০ বছরের বৃদ্ধা জোহরা আবু তালিবের। ১৯৫৫ সালে মা হওয়ার অনেক স্বপ্ন নিয়ে প্রথমবারের মতো গর্ভবতী হন এই নারী। তখন তার বয়স ২৬। প্রসবের অসহনীয় যন্ত্রণায় কাতরালেও সন্তান প্রসব হয় না তার। সন্তানের চাঁদ মুখ দেখার সময়ও দিনে দিনে দীর্ঘ হতে থাকে জোহরার। প্রসবের মুহূর্ত ঘনিয়ে এলে হাসপাতালে ভর্তি হন তিনি। সেখানে অন্য এক প্রসূতিকে যন্ত্রণাকাতর অবস্থায় মারা যেতে দেখে প্রচণ্ড ভয় পান জোহরা। প্রসব যন্ত্রণা নিয়েই তিনি আবার বাড়ির পথ ধরেন। বাড়ি ফিরে জোহরা টানা কয়েকদিন যন্ত্রণা সহ্য করেন, কিন্তু বাচ্চা গর্ভে থেকেই যায়। আস্তে আস্তে তার ব্যথা কমে যায় এবং গর্ভে বাচ্চার নড়াচড়াও বন্ধ হয়ে যায়। এটিই ছিল তার একমাত্র বাচ্চা। এরপর আর কখনো তিনি মা হতে পারেননি। সন্তান না হওয়ায় তিনটি বাচ্চা পালক নেন তিনি। পালক সন্তানেরা জোহরাকে নিজের মায়ের মতোই দেখেন। পালক সন্তানদের তিনি বিয়েও দেন। তার নাতিপুতিও রয়েছে। সন্তান ও নাতিপুতি নিয়ে বেশ ভালোই দিন কাটছিল জোহরার। এভাবে কেটে যায় ৪৬ বছর। ৭৫ বছর বয়সে নতুন করে আবার তার পেটে ব্যথা শুরু হয়। পালক পুত্ররা তাকে বিশেষজ্ঞ ডাক্তারের কাছে নিয়ে যান। প্রফেসর তাইবি ওয়াজ্জিন জোহরার চিকিৎসা শুরু করেন। ওয়াজ্জিন জোহরার বড় পেট দেখে সন্দেহ প্রকাশ করেন। তিনি ভেবেছিলেন জরায়ুতে টিউমার হবে হয়তো, আর এর জন্য তিনি জোহরাকে আলট্রাসোনোগ্রাফি করতে বলেন। কিন্তু আলট্রাসোনোগ্রাফি করার পরও বড় কোনো অসুখ ধরা পড়েনি। তখন প্রফেসর ওয়াজ্জানি জোহরাকে এমআরআই করতে বলেন। এমআরআই করার পর বোঝা গেল আসল ব্যাপারটি। আর এর মধ্যেই জোহরার জীবনের এক লুকানো অধ্যায় প্রকাশ হয়ে পড়ে। সবাই বুঝতে পারে যে ২৬ বছর আগের সেই সন্তান এখনো পেটে বয়ে বেড়াচ্ছেন জোহরা। পরে দীর্ঘ ৪ ঘন্টা অপারেশনের পর জোহরার পেট থেকে পাথরের মতো শক্ত মৃত বাচ্চাটি বের করতে সক্ষম হন চিকিৎসকরা। পরে তারা শিশুটিকে পাথরের শিশু বলে আখ্যায়িত করেন। সাধারণত ৯ মাস ১০ দিন সন্তান গর্ভে ধারণ করেন নারীরা, কিন্তু জোহরার ক্ষেত্রে ঘটল ব্যতিক্রম। তাই আশ্চর্য নারী জোহরা এত বছর ধরে কিভাবে সন্তান গর্ভে ধারণ করলেন, এ নিয়ে চলছে নতুন গবেষণা। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।